আটিয়াবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দুই বিজেপি পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। রবিবার সকালেই তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন দিনহাটা এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দেবাশিস বর্মন। জানা যায়, গত লোকসভা নির্বাচনে আটিয়াবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ছয় দুশো সাঁত্রিশ, ছয় দুশো আটত্রিশ বুথে বিজেপি হয়ে লড়াই করেছেন সর্বানন্দ দেবনাথ, সুকোমল আর্য। এদিন ওই পঞ্চায়েত সদস্য সহ বেশ কয়েকটি পরিবার তৃণমূলে যোগদান করেন। উপস্থিত ছিলেন আটিয়াবাড়ি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জয়নাল মিয়া, বড় আটিয়াবাড়ি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কৃষাণ ক্ষেত মজুরের সভাপতি হামিদুল মিয়া, তৃণমূল ব্লক কমিটির সদস্য অনুকূল সাহা, মজরু মিয়া সহ অন্যান্য নেতৃত্ব।
আপনাদের এখানে
আমাদের সামনে লোকসভা নির্বাচনে আমাদের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিপুল ভোটে জয়ী হয়েছে আমাদের এলাকা থেকে, এবং যারা বিজেপি করে তারা দীর্ঘদিন নিশীথ প্রামাণিকের বাড়িতে গিয়ে নিশীথ প্রামাণিককে দেখেনি, সে খালি ভোটটাই নিয়ে গেছে, কোনো উন্নয়ন করেনি। কিন্তু আমাদের যে প্রার্থী, যে আমাদের বর্তমান সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তার যে উন্নয়ন এবং যখন যে মুহূর্তে তার বাড়িতে যায় কোনো সিকিউরিটি নাই, কিচ্ছু নেই, নিজের বাড়ির মতোই ঢোকে এবং নিজের বাড়ির লোকের মতো, নিজের পরিবারের লোকের মতো এবং সবার পাশে দাঁড়ায়। এই সব দেখে এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে উন্নয়নগুলো হচ্ছে সব কিছু দেখে সবাই অনুপ্রাণিত হয়েছে, হয়ে আজকে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট আর বিজেপি শুধু ধাপ্পাবাজ, এটা মানুষের যে একটা চোখের মধ্যে যে একটা পর্দা, সেই পর্দাটা খুলে গেছে এবং সবাই বিজেপি থেকে আমাদের এই তৃণমূলে জয়েন করতেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে, আমাদের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে দেখে, আমাদের নেতা নুর আলম হোসেন সবার পাশে, সবার সাথে সবসময় থাকে, তাকে দেখে এবং আমরা দিনহাটা এক নম্বর ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন যোগদান কর্মসূচি করছি। তার মধ্যে এই একটা কর্মসূচি, এই হচ্ছে আমাদের আজকে।
আচ্ছা, কে কে জয়েন করুন?
আজকে হচ্ছে সর্বানন্দ বর্মন পঞ্চায়েত সদস্য এবং সর্বানন্দ দেবনাথ এবং হচ্ছে সুকুমল আচার্য আর্য
কত বুথ নম্বর কত?
দুইশো সাঁইত্রিশ আর দুইশো আটত্রিশ।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বর্মন।
আপনি কে?
আমি দিনহাটা এক নম্বর ব্লকের যুব সহসভাপতি।
স্বাদে অনন্য, দামে সামান্য, রুচিশীল খাবারের একমাত্র ঠিকানা Lovebirds cafe and restaurant, Dinhata. এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সহ সব ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়। Chicken popcorn, kebab, L B C fried chicken, tawa fish fry সহ আরো অনেক কিছু। সেই সাথে থাকছে লাইভ কিচেনের সুবিধে। তাই আর দেরি না করে আজই চলে আসুন দিনহাটা ঝুড়িপাড়া বাইপাস রোড। যোগাযোগ নম্বর eight one four seven four one zero nine four zero.
কেন আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে আসলেন?
আমরা মমতা দিদির উন্নয়ন দেখে কুড়ি জন ফ্যামিলি দলে যোগ দিলাম, বিজেপি ছেড়ে টিএমসি থেকে যোগ দিলাম।
কি নাম?
সর্বানন্দ দেবনাথ।
কত
এখানে বিজেপির দুইটা পঞ্চায়েতকে আজকে আমরা দলে নিলাম। এর আগে পঁচিশ তিরিশ জন পরিবার থেকে ওরা সবাই এসে আমাদের দলে যুক্ত হলো তৃণমূল কংগ্রেসের। আর এর আগে ক্রিকেট টিমে মিটিং হয়েছিল, ওখানে বলছিল আমাদেরকে যে কয়জন তৃণমূলের বিজেপির পঞ্চায়েত আছে আপনারা নিয়ে নেন।
কে কে আসলো আজকে?
আজকে আসলো সুখ সর্বানন্দ দেবনাথ আর হলো সুক সুকমল আর্য।
দেবনাথ দেব
এটা ক- কত নম্বর বুথের?
দুইশো আটত্রিশ।
দুইশো আটত্রিশ আর হলো দুইশো সাঁইত্রিশ।
দুশো সাঁইত্রিশ।
আপনি কে?
আমি এই আটিয়াবাড়ি, বড় আটিয়াবাড়ি ওয়ানের চেয়ারম্যান জয়নাল উদ্দিন মিয়া।
কি নাম? বিজেপি ছেড়ে আজকে তৃণমূলে আসলেন।
মমতা ব্যানার্জির উন্নয়নে আজ থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিলাম। চতুর্দিকে যেভাবে কাজকর্ম হচ্ছে তা দেখে আমরা জনগণের কাজ করার জন্যই আমরা পঞ্চায়েত হয়েছি, জনগণ আমাদেরকে নির্বাচন করেছে, জনগণের কাজ করার জন্যই তৃণমূলে যোগদান দিলাম।
কত নম্বর বুথের?
দুশো আটত্রিশ নম্বর বুথ।
কি নাম?
সুকমল আর্য।